আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আমি চলে আসছি আখি অনলাইন শপ, আর এখান থেকে তোমাদের ইন্ডিয়ান কালামকারী শাড়ি কালেকশন দেখিয়ে দেবো, অনেক বেশি সুন্দর কালেকশনটা। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া? আচ্ছা, ফার্স্ট আমরা একদমই একটা সুন্দর একটা কালেকশন দিয়ে শুরু করছি। এটার আঁচলটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, দেখো অনেক বেশি সুন্দর। যারা এই টাইপ শাড়ি কালেকশনগুলো পছন্দ করো তারা নিয়ে নেবে। আর কাপড়টা অনেক বেশি কোয়ালিটিফুল, একদমই সফটের মধ্যে হবে। আর নিচে কিন্তু টার্সেল বসানো থাকছে, এটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস হবে। এটা থাকছে ম্যাচিং ব্লাউজ পিসটা, একদম বড় সাইজের মধ্যে। শাড়ি থাকবে টোটাল 14 হাত, তাই না? ওকে, কালার আছে, কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। কালার থাকবে, পেন্ট থাকবে। ওকে, অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, সবগুলো দেখিয়ে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট একা থাকছে, যারা একদমই সফট শাড়িগুলো পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। অনেক বেশি প্রিমিয়াম কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নেই, একদমই বেস্ট কোয়ালিটিটাই পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এইটা দেখো একটু ম্যাজেন্টা টাইপ কালারের সাথে একটু প্যারট টাইপ কালারের কম্বিনেশন পাচ্ছ, প্রাইস থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, নেক্সট আরেকটা দেখিয়ে দিয়েছি, এটা থাকবে একটু মিন্ট টাইপ কালারের মধ্যে, একদমই সোফার কালার পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 1100 টাকা করে। এটা থাকবে আঁচলের অংশটা, থাকবে ফুল বডির অংশ। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। তোমরা যদি ডিটেলসে দেখতে চাও সেক্ষেত্রে কিন্তু ভাইদের ভিডিও কল করেও দেখে শুনে নিতে পারবে। আর ঢাকার আপনারা অবশ্যই শপে চলে আসবে, শপে কিন্তু এছাড়া অনেক ধরনের শাড়ি কালেকশন আছে, অবশ্যই শপ ভিজিট করবে। এই একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। আর যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ অবশ্যই শপে চলে আসবে, দেখে শুনে নিয়ে যাবে। নেক্সট একা থাকছে, চাইলে অনলাইনেও নিতে পারবে, অনেক সুন্দর। আর কাপড় কোয়ালিটি এত বেশি ভালো এটার, একদমই সফটের মধ্যে থাকবে, অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্রাউন কালারের মধ্যে। ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রাইস সেম মাত্র 1100 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে কলিজা মেরুন কালারের মধ্যে। এটা তো আঁচলের অংশ আলাদা করে প্যানেল করা থাকছে, এটা থাকবে টার্সেল বসানো, আর ফুল বডিটা কিন্তু এরকম হবে। প্রাইস থাকবে মাত্র 1100 টাকা করে, শাড়ি থাকবে টোটাল 14 হাত। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাকের সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটাও দারুণ, মেরুন কালারের মধ্যে পাচ্ছ কিন্তু এটা। প্রাইস থাকবে মাত্র 1100 টাকা করে। আর কাপড়গুলো এত বেশি সফট ভিউয়ার্স, এগুলো আসলে তোমরা হাতে না পারলে বুঝতে পারবে না, যখন হাতে পাবে বুঝতে পারবে, অনেক বেশি সফট। প্রাইস থাকছে মাত্র 1100 টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এইটা দেখো, এটার উপরে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। এটা থাকবে আঁচলের অংশটা, কাপড় থাকছে ইন্ডিয়ান কালামকারির মধ্যে, আর প্রাইস থাকবে মাত্র 1100 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।